সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোতে ঢুকে বেশিরভাগ এলাকা দখলে নিয়েছে সশস্ত্র বিদ্রোহীরা। Syrian Observatory for Human Rights (SOHR) বলছে, আলেপ্পোর বিভিন্ন এলাকা সিরিয়ার সেনাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার পর বিমান হামলা চালিয়েছে রাশিয়া। ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি বলছে, এর মধ্য দিয়ে ২০১৬ সালের পর এই প্রথম সিরিয়ায় বিমান হামলা চালালো রাশিয়া। ২০১৬ সালে সেনাবাহিনী কর্তৃক জোরপূর্বক বিতাড়িত হওয়ার পর এই প্রথম প্রেসিডেন্ট বাশার আল আসাদের বাহিনীর বিরুদ্ধে যুদ্ধরত বিদ্রোহীরা আলেপ্পো শহরে ঢুকতে পারল। সিরিয়ার সেনাবাহিনী বলছে, প্রাথমিকভাবে সেনাদের সেখান থেকে সরিয়ে নেওয়া হয়েছে, পাল্টা হামলা চালানো হবে। এর অংশ হিসেবেই রুশ বিমান হামলা। এতে করে ১৬ বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এসওএইচআর দাবি করেছে, লড়াইয়ে ৩ শতাধিক নিহত হয়েছে। সিরিয়ায় বিদ্রোহী ও সরকারপন্থী বাহিনীর মধ্যে বছরের পর বছর ধরে চলা সবচেয়ে ভয়াবহ লড়াই এটি। বুধবার থেকে বিরোধী বাহিনী ৫০টির বেশি শহর ও গ্রামের নিয়ন্ত্রণ নিয়েছে। এদিকে সরকারি বাহিনী বলছে, বুধবার এইচটিএস ও মিত্র দলগুলোর দ্বারা শুরু করা আক্রমণের পর তারা আলেপ্পো ও ইদলিব প্রদেশের বেশ কয়েকটি শহরে অবস্থান পুনরুদ্ধার করেছে। ২০১১ সালে সিরিয়া সরকার গণতন্ত্রপন্থী বিক্ষোভ দমন করার পর যে গৃহযুদ্ধ শুরু হয়েছিল, তাতে প্রায় ৫ লাখের বেশি মানুষ নিহত হয়। সিরিয়ার ইদলিব অঞ্চল বিদ্রোহীদের শক্ত ঘাঁটি বলে মনে করা হয়। এখানে প্রায় ৪০ লাখের বেশি লোক বাস করে, যাদের মধ্যে অনেকেই সংঘাতের সময় বাস্তুচ্যুত হয়েছে।